হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my video. This is Husnur. হাজির হয়ে গেছি নতুন আরও একটি মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। আমাকে বলা হয়, তোমাকে বলা হয়, তাকে বলা হয়, তাদের বলা হয়। আমাকে বলা হয়েছিল, তোমাকে বলা হয়েছিল, তাকে বলা হয়েছিল, আবার তাদের বলা হয়েছিল। এই বাক্যগুলো কিভাবে ইংরেজিতে বলা হয়, কিভাবে ইংরেজিতে এই বাক্যগুলো ব্যবহার করে আরো নতুন নতুন বাক্যের সৃষ্টি করা যায়, আজকের ভিডিওতে সেগুলো নিয়ে আলোচনা করব। সো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। Let's move on the video. প্রথমে বলে নিচ্ছি স্ট্রাকচারটা। প্রথমে সাবজেক্ট, এরপর to be verb বা অক্সিলারি ভার্ব, এরপর told, এরপর অবজেক্ট কিংবা এক্সটেনশন। প্রথম সেন্টেন্সটি হলো আমাকে বলা হয়, I am told. এবার আমি যদি বলতে চাই আমাকে যেতে বলা হয়, I am told to go. আমাকে খেতে বলা হয়, I am told to eat. আমাকে লিখতে বলা হয়, I am told to write. আমাকে পড়তে বলা হয়, I am told to read. আমাকে রান্না করতে বলা হয়, I am told to cook. আমাকে ঘুমাতে বলা হয়, I am told to sleep. এভাবে শুধু I am দিয়ে না করে আমরা চাইলে সাবজেক্ট চেঞ্জ করে, অক্সিলারি ভার্ব চেঞ্জ করে, ভার্ব চেঞ্জ করে নতুন নতুন সেন্টেন্স তৈরি করতে পারি। যেমন তোমাকে বলা হয় you are told, তোমাকে যেতে বলা হয় you are told to go, তাকে বলা হয় he or she is told, তাকে খেতে বলা হয় he is told to eat, তাদের কাজটি করতে বলা হয় they are told to do the work, they are told to do the work. এবার আলোচনা করব কোনো কাজ করতে বলা হয়েছিল বোঝালে কিভাবে আমরা সেন্টেন্সটি মেক করতে পারি। প্রথম সেন্টেন্সটি হলো আমাকে বলা হয়েছিল, I was told. আমাকে বলা হয়, I am told. আমাকে বলা হয়েছিল, I was told. আমাকে যেতে বলা হয়েছিল, I was told to go. আমাকে খেতে বলা হয়েছিল, I was told to eat. এবার যদি বলতে চাই তোমাকে ঘুমাতে বলা হয়েছিল, you were told to sleep, you were told to sleep. তাদের কাজটি করতে বলা হয়েছিল, they were told to do the work, they were told to do the work. So friends, এভাবে সাবজেক্ট চেঞ্জ করে, ভার্ব চেঞ্জ করে, অক্সিলারি ভার্ব চেঞ্জ করে আমরা চাইলে ইজিলি অনেক অনেক সেন্টেন্স মেক করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।